টানা আট দিনের বিমান হামলায় অবরুদ্ধ গাজা যেন মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। ঘরবাড়ি শহর ছেড়েও জীবন বাঁচাতে পারছে না ফিলিস্তিনিরা। পরিস্থিতি এমন ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে যে হাসপাতালগুলোর মর্গেও লাশের জায়গা হচ্ছে না। বাধ্য হয়ে অনেকের লাশ আইসক্রিম ভ্যান বা অন্যান্য খাবার ফ্রিজে রাখছেন ফিলিস্তিনিরা। হাসপাতালে এত পরিমাণ লাশ এসেছে যেগুলো রাখার কোনো জায়গা হচ্ছে না। অনেক লাশ দিনের পর দিন হাসপাতালে পড়ে থাকছে। গাজায় খাবার, পানি, বিদ্যুৎ ও গ্যাস সরবরাহ বন্ধ করে দিয়েছে ইসরায়েলের সরকার। এর ফলে চরম সংকটে পড়েছে গাজার হাসপাতালগুলো। গাজায় ত্রাণ সহায়তা প্রয়োজন, মর্গের রেফ্রিজারেটর, চিকিৎসা সরঞ্জাম, পাশাপাশি কফিন ও মরদেহ দাফনের জন্য সরঞ্জামের প্রয়োজন বলে জানিয়েছে আকসা শহীদ হাসপাতালের ফরেন্সিক প্যাথোলজিস্ট ইয়াসির খাত্তাব। নির্বিচারে বিমান হামলা চালিয়ে একদিনেই চারশো ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় গাজার সিটিতে দুইশো ষাট জন, উপত্যকার মধ্য অঞ্চলীয় দেরি আল বাহাতে আশি জন এবং উত্তরাঞ্চলীয় জাবালেয়া শরণার্থী শিবিরে প্রাণ হারিয়েছে অন্তত চল্লিশ জন ফিলিস্তিনি। এছাড়াও বেইত লাহিয়া শহরে দশ জন ও দক্ষিণাঞ্চলীয় খান ইউনিসে নিহত হয়েছে আরও বিশ জন। এদিকে হামাস ঘেঁষে সংবাদ প্রকাশ ও ইসরায়েলি সেনাদের সম্ভাব্য আক্রমণের তথ্য ফাঁসের অভিযোগ তুলে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার স্থানীয় ব্যুরো বন্ধ করে দেওয়ার কথা জানিয়েছে ইসরায়েলি তথ্যমন্ত্রী শ্লোমা কহরি। গত সাত অক্টোবর অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় Hamas.
Explosions rumbled through the night.
হামাসের হামলায় ইসরায়েলের এক হাজার তিনশো জন নিহত হয়। এই হামলার পরই হামাসকে নির্মূলের অঙ্গীকার করে গাজায় পাল্টা বিমান হামলা শুরু করে ইসরায়েল।
Explosions rumbled through the night after Israel declared.
পাশাপাশি গাজায় পূর্ণ অবরোধ আরোপ করে রেখেছে ইসরায়েলি সেনারা।